কড়াইতে জলটা গরম হয়ে গেছে, এবার এতে ম্যাগিগুলোকে দিয়ে নিচ্ছি। আমাদের maggie একদম সেদ্ধ হয়ে গেছে, এরপরে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আবার অন করে নিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এবার তাতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে নিচ্ছি।
দাঁড়াও।
তেলে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এবার সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হয়ে গেছে, এবার এটাকে একটি পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার maggie সেদ্ধ করে রাখা ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। এবার ম্যাগিটাকে ভেজে নিচ্ছি। ম্যাগিটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ডিমের অমলেটটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটিকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে maggie মশলাটাকে এর মধ্যে ছড়িয়ে দিলাম। এটিকে উল্টে পাল্টে নিচ্ছি। মরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন বন্ধুরা কেমন হলো। আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমাদের maggie একেবারে রেডি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।